আসিফ নজরুল সাহেব কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম একটা মন্ত্রণালয় পেতাম কি যে কাজ করতাম কাজ করে সব উল্টায় দিতাম আমি রাত দিন কাজ করতাম এভাবে বলে বলে মুখে ফেরা তুললো আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন এটা রাত দিন কাজ এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ কে চালাচ্ছে আমি যাচ্ছি সে খাসিনার বিচারপতি যদি শালা হয় তাহলে এখনকার যারা বিচারপতি আছে তাদেরকে শালা বলতে কোন সমস্যা কোথায় আমার প্রশ্ন এগুলো কি করছে আমাদের জবাব চাই এগুলোর এখানে হ্যাঁ কিভাবে বলবো বলেন কিভাবে বলবো আমরা ভাষা খুঁজে পাই না এগুলো প্লাজার জন্য ওই যে এনাম সাহেব বলছিল প্রত্যেককে সত্তর লাখ টাকা করে দিছি প্রত্যেকে সত্তর লাখ টাকা করে দিলে এক হাজার মানুষকে কত টাকা দেওয়া হয় বলেন তার মানে এতগুলো টাকা এসেছিল নাকি এতগুলো টাকা এসেছিল এসে বলছে দিছে কিন্তু দেয় নাই কি করেছে জানেন সবাইকে একটা করে কাগজ ধরাই দিছে যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো সেটা আবার কি হিসেবে মাইনাস করে দিয়েছে জানেন ওইটা আবার চিকিৎসার ব্যয় হিসেবে মাইনাস করে দিয়েছে বাস্তবে আমার রানা প্রজার শ্রমিক ভাইরা শুধু কাগজ পাইছে শেখ হাসিনা রানার জামিন দিয়েছিল জামিন শেখ হাসিনাও দিয়েছিল কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয় শেখ হাসিনা বলতে বুঝাচ্ছি শেখ হাসিনার আদালত আজকে দুজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল আমার প্রশ্ন মাথায় আপনার ব্রেন আছে না গবর আছে এটা জিজ্ঞাসা করছি এটা একটা স্বাভাবিক বিষয় হাজার হাজার মানুষ মারা গেল হাজার হাজার মানুষ আহত হল তার জন্য এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কি না আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি রাজনীতি ছেড়ে দেব কিন্তু আমি একজন আইনজীবী না সেহেতু রাজনীতির মঞ্চ থেকে প্রেস ক্লাব থেকে বলছি রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে তিন শিফটের এক শিফটে যদি ধরেন দুই হাজার হয় তিন শিফটে কত হবে ছয় হাজার হবে তাহলে ওই বিল্ডিং এ দুই হাজার ধারণ ক্ষমতা তিন শিফটে কাজ করে তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিংয়ে ঢুকাইছে যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং ফাটল ধরেছে তারপরে জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো এরপরে আসে যে এইটা একটা ক্রাইম কিনা কেন ঢুকালো ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টস এর সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিড়ায় পিড়ায় ঢুকায় আছে ঢুকায় বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়ল এই হলো রানার একটা অপরাধ যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে যার কাজের শিপ ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কিনা এই এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী রাষ্ট্র প্রমাণ করতে পারেনি আমার কথা যারা অ্যাটর্নি জেনারেল ডিপুটি অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন তারা কি ঘুমাচ্ছিলেন তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন আজকে আমরা এই প্রশ্নগুলো করছি রানার টাকা কে কে খাইলে সেই সেই হিসাব কাটাচ্ছি শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি আইনজীবী সেও খেয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন সব কিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানারকে জামিন দেওয়া হয়েছে এখন আমার যে প্রশ্ন অনেকগুলো কথা রয়েছে রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে সহযোগিতায় এসে রাষ্ট্রের ব্যাংক রাষ্ট্রের অ্যাকাউন্ট শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে কত টাকা এসেছিল একশো সাতাশ কোটি টাকা এসেছিল দিনের মধ্যে এই টাকা কে দিয়েছিল আমি আপনার মতো নাগরিকরাই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম অথচ কয়েক মাস পরে ওই সময় কবি বিন আনোয়ার সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সে খাসিরার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য সাতা একু উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে এবং উনিশ কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কত টাকা একশো আট কোটি টাকা ব্যয় বাকি থাকে এবং এবং সে বললো যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই অর্থাৎ পুরো একশো আট কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনার ওই একশো আট কোটি টাকা ওটা এখনো তার তহবিলে আছে কি তহবিলে নাই আমি শ্রম উপদেষ্টা আসিফ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি এটা তদন্ত করেন একশো আট কোটি টাকা এখনও আছে কি একশো এখনো নাই পাশাপাশি এটাও বলেছিলাম একটা করে দুর্ঘটনা আসে বিভিন্ন এনজিও এবং সামাজিক সংগঠনের উৎসব শুরু হয়ে যায় বলেন তো কিসের কিসের উৎসব কিসের উৎসব টাকা সংগ্রহের উৎসব শুরু হয়ে যায় তাদের চোখ চকচক করে এই তো টাকা সংগ্রহের সুযোগ আসলো এবং সেই সময় একটা শ্রমিক সংগঠনের যাতে তারা আগেই সংশোধন হয় টাকাগুলো ফেরত দেয় লন্ডনে গিয়ে আমাদের এই যে আমি যে এরকম প্রেস ক্লাবে সে কাছে নাকি গালিগালা করি না বকবাস করি না ওই রকম আরেকটা সংগঠন আছে তাদের শ্রমিক সংগঠন তারা এরকম বকবাস করে তারা লন্ডনে গিয়ে করেছিল এবং লন্ডনে কয়েকশো কোটি টাকা তুলেছিল সেই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত কেউ এক টাকাও পায় নাই রানা প্লাজার শ্রমিকরা এই নিয়ে কথা বলেছিল একজনের রক কেটে দিয়েছে কিছুদিন আগে তো এই হলো অবস্থা